চুলটা যেই কাটা হয়ে গেছে আমাকে বলছে প্লিজ আজকে আমি শাওয়ার করতে চাই না। মানে এদিকে আবার ফ্রেঞ্চ ফ্রাই খেতে পারছে না বলে ও রাগ। এত সব এটা নিচে রেখেই দেবো।
তাও আমি খুব হ্যাপি।
তাও আমি খুব হ্যাপি।
ওই দেখ।
এটা
Hello everyone, good morning. আজকে সকালবেলাতেই ব্রেকফাস্ট হচ্ছে আলু পরোটা, ফ্রোজেন আলু পরোটা, সেটাই একটুখানি তাওয়াতে সেঁকে নিচ্ছি। আজকে লাঞ্চের জন্য একদম সময় পাওয়া যাবে না, বেশ কিছু কাজ আছে, লাঞ্চ টাইমে বেরিয়ে সেই কাজগুলো করব, সেজন্য একটু হেভি ব্রেকফাস্ট করে নিচ্ছি। আমরা লাস্টবার যখন ইন্ডিয়া গিয়েছিলাম, যখন ফিরলাম তখন জানুয়ারির ফার্স্ট উইক, ফিরে এসে সেদিন থেকেই অফিস জয়েন করেছি, কাজের প্রচণ্ড চাপ। তখন আমরা এরকম আলু পরোটা, ফ্রোজেন আলু পরোটা বেশ কয়েকটা প্যাকেট এনে রেখে দিয়েছিলাম। ইন্ডিয়া ট্রিপ থেকে ফেরার পরে অত লম্বা জার্নিতে এমনিতেই প্রচণ্ড টায়ার্ড, কাজের চাপ, আর তার উপরে হচ্ছে জেট ল্যাগ। মোটামুটি সকালবেলা ভোরবেলার দিকে 3টে 4টের সময় ঘুম ভেঙে যায়, আর তারপরে প্রচণ্ড খিদেও পায়, কারণ তখন ইন্ডিয়াতে তো লাঞ্চ টাইম। তখন এরকম সকালবেলাতে সবাই মিলে বেশ কয়েকদিন পর পর ঘুম থেকে উঠেই ব্রেকফাস্টে আলু পরোটা খেয়ে নিতাম। আর এক বন্ধু আমাদেরকে খাবার দিয়েছিল, সেটা দিয়েই মোটামুটি লাঞ্চটা ম্যানেজ হচ্ছিল। আর তারপরে সন্ধেবেলাতে কোনো রকম ডিনার বানিয়ে খেয়েই আবার ঘুমিয়ে পড়া। মোটামুটি এক সপ্তাহ এরকমই রুটিন ছিল। তারপরে আবার সেদিন ইন্ডিয়ান স্টোরে গিয়ে এই পরোটা দেখে ভাবলাম একটা প্যাকেট নিয়ে যাই, অনেক দিন খাওয়া হয়নি। আজকে বিকেলবেলাতে একটু বেরোবো, বাড়িতে বেশ কিছু গেস্ট আসবে উইকেন্ডে, তাই একটু বাজার টাজারগুলো করতে হবে। তাই ভাবলাম আজকে সকালবেলাতেই ডিনারটা বানিয়ে রাখি। বাংলাদেশ মার্কেট থেকে এই বড় বড় পটলগুলো নিয়ে এসেছিলাম। ভাবছি আজকে একটু পটল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি বানাবো। পটল 10টা এনেছিলাম, তার মধ্যে একটা ভাজা করে খেয়েছি। আজকে এই 6টা পটল রান্না হচ্ছে, আরও 3টে রেখে দিয়েছি, পটলের দোলমা বানানোর ইচ্ছে আছে। ইন্ডিয়াতে থাকার সময় যখন গরমকালে রোজ রোজই পটলের আইটেম হতো, তখন হয়তো নাও বলে দিতাম কোনো কোনো দিন খাবো না। আর এখন যেই দেশের বাইরে বেরিয়েছি, এখন পটল দেখতে পেলেই কিনে নিয়ে এসে তাকে পটল চিংড়ি, পটল পোস্ত, পটলের দোলমা সব রকম আইটেম বানানোর চেষ্টা করি। অ্যাবি স্কুলে চলে গেল, আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, একটু ডালও আছে ফ্রিজে। অ্যাবি যদি পটল না পছন্দ করে আলু আর চিংড়ি মাছটা দিয়ে খেয়ে নিতে পারবে।
আমরা একটা পার্লারে এসেছি যেখানে ওরা দুজন চুল কাটবে। আমি তো ওই আইব্রোজ করতে এসে এসেছি। আমি একদিন এসেছিলাম, দিয়ে আমি পার্লারে এসেছি। আমার যখন আইব্রোজ টাইব্রোজ হচ্ছিলো, ওরা পাশে ইন্ডিয়ান স্টোর আছে, আজকেও যাব, পাশে ইন্ডিয়ান স্টোর আছে, সেই ইন্ডিয়ান স্টোরটা থেকে ওরা জিনিসপত্র কিনে নিয়ে এসে আমার ওখানে দাঁড়িয়েছে। ব্যাস মোটামুটি দেখতে পেয়েছে, ভেবেছে এই তো পেয়েছি, সঙ্গে সঙ্গে আর কি এই চুল কেটে দিয়ে মুখের সাথে ফেসের সাথে এই করে মানানসই করে চুল কেটে দেবো। আমি অমিত মানে একদম ইমপ্রেস। একটা পাঞ্জাবি ছেলে বলেছে যেরকম চুল টুল কেটে দেবে, তো ওরা একদম মানে এর পরের বারে যখন, তারপরে ওরা বলে গেছে যে এরপরে যখন হেয়ার কাট করবো এখানেই আসবো করতে, দিয়ে সেই জন্য আমরা এখন এসেছি। অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় ফোন করে, ওরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, আমি জানতাম না অমিত অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে। তো বললো 5:30টার সময় অ্যাপয়েন্টমেন্ট, আমি বললাম অফিস তো হয়েই যাবে, অ্যাপয়েন্টমেন্ট আমার নেই, আশা করি হয়ে যাবে, জানি না, দেখি বসে। আমাকে বলেছে হবে, আশ্বাস দিয়েছে। উইকডেজে এসছি তো, উইকডেজে বিকেলবেলা মোটামুটি ম্যানেজ হয়ে যায়, উইকেন্ডে যদি আসতাম একদম ডিরেক্ট না বলে দিত।
হয়ে গেছে অ্যাবির হেয়ার কাট, আর আমার আইব্রোস থ্রেডিংও হয়ে গেছে। এখন অমিতের জন্য ওয়েট করছি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে পার্লারের কীরকম খরচ। পার্লার তো এক একটা পার্লারে এক এক রকম হয়, কিন্তু মোটামুটি ইন্ডিয়ান পার্লারগুলোতেই আইব্রোস করতে আসি। তো থ্রেডিংয়ের জন্য $12 থেকে $15 মতন হয়। আমার আজকে $15 লেগেছে, মানে ওই 900 টাকার মতন। আর অ্যাবির হেয়ার কাট করতে $20 লাগলো, মানে ওই 1200 টাকার মতন খরচ হলো। আর আইব্রোস থ্রেডিং করতে চেষ্টা করি ইন্ডিয়ান পার্লারেই আসতে। একটা মজার ঘটনা বলি, আমি তখন ইউএসএ টেক্সাসে ছিলাম। একটা শপিং মলের মধ্যে পার্লার দেখতে পেয়ে এরকম থ্রেডিংয়ের জন্য গিয়েছিলাম। যখন বেরিয়ে এলাম, আমার বাকি বন্ধুরা আমাকে জিজ্ঞেস করলো যে কী করেছো, মুখের শেপটাই কীরকম চেঞ্জ হয়ে গেছে, কীরকম একটা ট্রায়াঙ্গেল শেপ করে না আইব্রোস করে দিয়েছিল, খুবই বাজে লাগছিল দেখতে। তারপর থেকে ঠিক করেছি না ইন্ডিয়ান পার্লারেই আসবো সবসময়, অ্যাটলিস্ট আইব্রোসটা থ্রেডিং করতে। হয়ে গেছে আমাদের সবার পার্লারের কাজ। আর তারপরে চলে এলাম পাশের ইন্ডিয়ান স্টোরটাতে। এখান থেকে টুকটাক কিছু জিনিস কেনার আছে। আজকেই প্রথম দেখলাম যে এই স্টোরটাতে বেশ ভালো ফ্রেশ ভেজিটেবলস আছে। থার্সডে তো, আজকে থেকেই মোটামুটি সমস্ত ভেজিটেবলসগুলোকে স্টোর করা শুরু করেছে। ফ্রাইডে, স্যাটারডে, সানডে তো দোকানে একটু ভিড় হয়। একটু শিম নিয়ে নিলাম, আর একটু ভিন্ডিও নিয়েছি। এটা হচ্ছে ইন্ডিয়ান ভিন্ডি, আর একটা ভ্যারাইটির ভিন্ডি হয়, ওটা খেতে খুব একটা ভালো হয় না। ঝিঙে এখানে একদমই ভালো পাওয়া যায় না, ফ্রেশ ঝিঙে খুবই কম পাওয়া যায়। আজকে দেখতে পেলাম মোটামুটি ঠিকঠাক, মনে হচ্ছে একটু নেব। আর সজনে ডাঁটাও ফ্রেশ দেখতে পেলাম। সজনে ডাঁটা 1 পাউন্ড মানে 450 গ্রাম সজনে ডাঁটার দাম হচ্ছে $7, ওই 420 টাকার মতন। আর ঝিঙে 1 পাউন্ডের দাম হচ্ছে $3.5, মানে ওই 450 গ্রামের দাম পড়বে 210 টাকার মতন। আমি ঝিঙেটা নিয়ে একটু এগিয়েছি, দেখছি আর কি কি ভেজিটেবল পাওয়া যায়। দেখছি অ্যাবি একটা জায়গায় গার্ড করে দাঁড়িয়ে আছে, সেটা হলো উচ্ছে। উচ্ছে যাতে আমি না দেখতে পাই সেজন্য উচ্ছের সামনে এসে ও গার্ড করে দাঁড়িয়ে আছে আর বলছে না না এখানে আর কোনো ভেজিটেবল নেই, আর কিছু নিতে হবে না। আমি একটু উচ্ছেও নিলাম, উচ্ছে তো নয় এটা করলা, আর পাশে লাউ রাখা ছিল সেটাও একটু নিলাম। আর আমার পোস্তটা শেষ হয়ে গেছে, তার জন্য একটুখানি পোস্তও নিলাম।
400 গ্রাম পোস্তর দাম হচ্ছে $12, মানে 1 কেজি পোস্ত ওই 1800 টাকার মতন পড়বে। তবে শুনেছি ইন্ডিয়াতেও পোস্তর প্রচণ্ড দাম। পোস্ত ইন্ডিয়া থেকে ট্রাভেল করার সময় না নিয়ে আসাই ভালো। বেশ কিছু কান্ট্রি আছে সেখানে পোস্ত ব্যান, যেরকম দুবাই থেকে আসার সময় সৌদি আরবেই মোটামুটিভাবে পোস্ত নিয়ে ট্রাভেল করলে পরে আর ধরা পড়লে পরে সেক্ষেত্রে জেলও হতে পারে। আর ইন্ডিয়ান স্টোরের একটা কর্নারে এরকম স্টেশনারি আমাদের দোকানগুলোতে যা যা পাওয়া যায় সব আইটেমই রাখা থাকে। ক্রিম, শ্যাম্পু, তারপরে আরও অনেক রকম আইটেম, ওই হেয়ার ডাই করার জন্য যেগুলো পাওয়া যায়, হেনার আইটেম পাওয়া যায়। এখানে দেখতে পারলাম সুপুরিও আছে, সুপুরি কেটে ছোটো ছোটো টুকরো করে প্যাকেটের মধ্যে রাখা আছে। তবে আমি একটা অন্য জিনিস খুঁজছি অনেকক্ষণ ধরেই, খুঁজতে খুঁজতে দেখতে পেলাম পান মশলাও আছে, হজমি গলিও আছে। আমরা মোটামুটি প্রত্যেকবারই আসলে একটা কোনো না কোনো কৌটো নিয়ে যাই। আজকে ভাবছি এই পান মশলা যেটা, সেটার একটা কৌটো নিয়ে যাব। আর যেটা খুঁজছিলাম এতক্ষণ ধরে সেটা পেয়ে গেছি, বোরোলিন। এটা দেখলেই আমার সেই ছোটোবেলার অ্যাডের কথা মনে পড়ে যায়। আমার অ্যাকচুয়ালি একটা ওই জ্বর ঠোসা মতন হয়েছে, তার জন্য ভাবছি বোরোলিন লাগাবো। বোরোলিনের পাশাপাশি পন্ডসও রাখা আছে, তারপরে অমৃতাঞ্জন রাখা আছে, ভিক্স যেটা ওই মাথা ব্যথা হলে লাগাতাম সেগুলো রাখা আছে, তারপরে ওই ভিকো, এসব দেখলেই না আমার সেই ছোটোবেলায় যে অ্যাডগুলো দেখতাম সেগুলোর কথা সব মনে পড়ে যায়। ইন্ডিয়ান স্টোরের কাজ সব হয়ে গেল এখান থেকে, এবার সোজা চলে যাব কস্টকোতে, তারপরে আরও একটা দোকানে যেতে হবে, তারপরে বাড়ি ফিরবো।
কস্টকোতে এসছে একজন।
কস্কো 5 সেকেন্ডে করে দিয়েছে, প্রচন্ড তাড়াতাড়ি করে দিয়েছে।
হ্যাঁ, 5 সেকেন্ডে পেয়ে গেছো, প্রচন্ড তাড়াতাড়ি পেয়ে গেছো।
লাকিলি
চলো, এই যে কস্টকোতে এলে পরে এই কস্টকোতে তোকে ছাড়া যে আসি ওটাই ভালোই হয়। খাস না বাবা, স্যানিটাইজার লাগাবি তারপরে খাবি।
মা গাড়িটা খোলা।
আর এখন এমনিতে গাড়িতে উঠতে চায় না, আমরা উঠবো তারপরে উঠবে। আজকে বলছে গাড়িটা খোলো। আর একটা জিনিস বলি, চুলটা নিয়ে, চুলটা যেই কাটা হয়ে গেছে আমাকে বলছে প্লিজ আজকে আমি শাওয়ার করতে চাই না। আমি বলছি কেন, কি হয়েছে, শাওয়ার করতে চাস না কেন? বলছে আমার হেয়ার স্টাইলটা নষ্ট হয়ে যাবে। একটু জেল মনে হয় দিয়েছে, হালকা করে জেল লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, হালকা পেয়েছিলাম ছেলে।
হ্যাঁ, একটু হালকা জেল লাগিয়ে দিয়ে ব্যাক ব্রাশ করে দিয়েছে।
এই স্যানিটাইজার
বাবা, অ্যাবি বাবুর পছন্দ হয়েছে, বলছে আমি এরকমই থাকবো। কিন্তু তোর কালকে স্কুল ছুটি তো লাভ হবে না, বন্ধুদের দেখাতে পারবি না সেই হেয়ার স্টাইল। এটা নে, তুই স্যানিটাইজারটা ইউজ কর, তারপর আমি তোকে দিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইটা। কিনতে গিয়েছিল ও নিজেই, গিয়ে ওখানে কাউন্টারে দাঁড়িয়েছে, দিয়ে ও দিয়েছে। দিয়ে বলছে এত তাড়াতাড়ি দিয়ে দিল কস্টকোতে আজকে। উইকডেতে একটু ভিড়টা কম থাকে। কি হলো, পেয়েছিস? ওখানে চলে গেলি কেন?
বাবা দেখেছো একটা ফ্রেঞ্চ ফ্রাই কত দূর অ্যাবিকে অ্যাক্টিভ বানিয়ে দিয়েছে, ছুটে গিয়ে পেছন থেকে সামনে চলে গেছে, গিয়ে তারপরে স্যানিটাইজার নিয়ে এসছে। ওরা তস হয়েছে না কখন খাবে, কিন্তু আমি বাড়িতে খাওয়া দাওয়া সব রেডি করে এসেছি, গিয়েই খেতে পারবে।
এটাই আমার ডিনার।
তো যদি ভাবিস এটা তোর ডিনার। আবার প্রথমে তো রেগে যাচ্ছিলাম, আমরা বলছিলাম না না খাবো না, বাড়ি গিয়েই আমরা খাবার খাবো। দিয়ে রেগে যাচ্ছে, তোমরা কেউ খাবে না, আমরা তখনও একটু একটু করে সবাইকে খেতেই হবে, না হলে আমি খাবো না। আবার ফ্রেঞ্চ ফ্রাই খেতে পারছে না বলেও রাগ, এত সব সম্মিলিত রাগ। নাও খাও এবার, বাবা একটুখানি খাবে তোর কাছ থেকে।
নাম নাম নাম।
ইয়াম ইয়াম ইয়াম, খাও কেচাপ টেচাপ দিয়ে। আবার এক মাস পর কিন্তু মনে রেখো। হ্যাঁ, গাড়িতে অনেক ফাঁকা জলের বোতল ছিল আমাদের, সব নিয়ে নেমেছি একসাথে। এই রিসাইকেলে ওয়াটার বটলটা, হ্যাঁ এই যে আমার কাছেও আছে, দিয়ে দে।
সব জানি আমি, আমারই জানি কথা। এইগুলো সব ট্র্যাশ।
না না এগুলো ট্র্যাশ করবো আমি, তুই এটা দিয়ে দে। হ্যাঁ
তুই ওয়াটার ওয়েস্ট করছো।
ওটা আর খাওয়া যাবে না, অনেক পুরনো জল। তুই যা ওয়াটার ওয়েস্ট করিস। হ্যাঁ এগুলো হচ্ছে ট্র্যাশ সব। এ তো জলের বোতলে মুখ লাগিয়ে ওরকম করে জল খায় খাবার খেতে খেতে, তারপর পরের দিন আর সেই জলটা খাওয়া যায় না তো ওই বোতল থেকে। ওই জন্য অ্যাবির জলের বোতল একদম সেটা দিয়ে আমরা আর কেউ জল খেতে পারি না। চেষ্টা করি জলের বোতলটা খেয়ে শেষ করতে, যদি গাড়িতে কখনো কখনো থাকে যে থেকে গেছে তাহলে পরের দিন ফেলেই দিতে হয়, বুঝলি? ওর উঁচু করে জল খাওয়ার চেষ্টা করবি না তো, মানে ও এমন করে জল খায় মুখ লাগিয়ে আবার ফুট চলে আসে জলের বোতলে।
বা আমি ক্লোজেস্ট করতে পারি, লিপটা টাচ করে।
আচ্ছা হ্যাঁ, ওরম করেই জল খাবি। হ্যাঁ, এই তিনটে দোকান থেকে এত বাজার হয়েছে, শুধু এর মধ্যে পার্টির জন্যই বাজার নয়, এর মধ্যে আমাদের মানে নর্মাল বাজারও আছে, রেগুলার বাজারও আছে। এই শুধু আইসক্রিমটা নেওয়া হয়েছে, গরমকালেই বন্ধুরা আসবে সবাই, আইসক্রিম। এটা হচ্ছে জিঞ্জার এল, কোল্ড ড্রিঙ্কসের মতনই কিন্তু হেলদিয়ার ভার্সান এটা। জিঞ্জার এল এখানে খুব পপুলার, ইভেন এখানে যদি কোনো স্টমাক আপসেট হয় তাহলে পরে জিঞ্জার এল খেতে বলে, তো জিঞ্জার এলই নিয়ে আসা হয় বাড়িতে। কোক খুব একটা আনা হয় না। এটা তো মিল্ক, এটা রেগুলার ইউজের জন্য। এটা একটু রেখে দিস তো বাবা ফ্রিজে। নে এটা রেখে দে। তরমুজ এনেছি গরমকালের জন্য, ঠান্ডা ঠান্ডা তরমুজ। তারপরে ভিন্ডি, শিম পেয়েছি, শিম নিয়ে এসেছি, পোস্ত তো নিয়ে এসেছি। তারপরে একটু মিষ্টি বানানোর ইচ্ছা আছে, তাই একটুখানি ওই ছানা রিকোটা চিজ নিয়ে এসেছি। এটা হচ্ছে টমেটো, এক বাক্স টমেটো নিয়ে এসেছি। এটা নিয়ে এসেছি হচ্ছে হুইপিং ক্রিম। আম নিয়ে এসেছি, আম অমিত প্রচণ্ড পছন্দ করে, সেজন্য যখনই আম দেখতে পাই একটু নিয়ে আসি। কেমন হবে জানি না এটা খেতে। আবার লেখা আছে যে ম্যাঙ্গো নিয়ে, মানে ইন্ডিয়ান দোকান তো ওই জন্য লিখে রেখেছে যে ম্যাঙ্গো নিয়ে স্মেল করবে না।
তো এই স্মেল ছাড়াই আর কি দেখে দেখে নিতে হয়েছে এরকম করে। আর এটা তো অ্যাভোকাডো স্প্রে, যখন কুকিং করবো দেখাবো, এটা কুকিং স্প্রে। আর এটা তো আমার রেগুলার ইউজের জন্য, এগুলো অ্যাভোকাডো। এই যে বোরোলিন নিয়ে অ্যাবির খুব ইন্টারেস্ট, বোরোলিন কি করে।
মামা বোরোলিন,
ও ইয়োগার্ট খেয়েছিস, দেখ তোর মুখে মুস্টাচের মতন হয়ে আছে।
মামা বোরোলিন কি কিসের অ্যাড? বোরোলিনের
বোরোলিন, বোরোলিন অ্যান্টিসেপটিক ক্রিম।
অ্যাড থাকে না
হ্যাঁ, সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন, যেটাকে আমরা ছোটবেলায় আর কি এত ভালো করে বলতাম না, যে এত ভালো করে তো বুঝতাম না, অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন ওরকম বুঝতাম না, কিছু একটা বলতাম, সুরভিত কি অ্যান্টিসেপটিক এরকম একটা কিছু বলতাম।
কি? অ্যান্টিসেপটিক
হ্যাঁ, ক্রিম বোরোলিন, অত ধৈর্য থাকতো না, কিন্তু গানটা খুব মজা ছিল, আমরা গাইতাম আর কি সবাই।
বোরোলিন
আমার একটু ওই জট ঠোসা মতন হয়েছে, সেই জন্যই নিয়ে এসেছি এটাকে। আর তো কিউকাম্বার নিয়ে এসেছি, আর এটা নিয়ে এসেছি ওই যে ক্লাব সোডা। এখন তো ফ্রেশ লাইম সোডা খুব খাওয়া হয়, আর ওই মিন্ট পাতা রয়েছে, বন্ধুরা বাড়িতে আসলে পরেই বলবো ফ্রেশ লাইম সোডা খাবে, ফ্রেশ লাইম সোডা খাবে, বানিয়ে দেবো, তো সেজন্য নিয়ে এসেছি।
আর জিঞ্জার এল।
জিঞ্জার এল তো দেখিয়েছি। আর এটা হচ্ছে মিনি কিউকাম্বার। আর এইটা হচ্ছে অ্যাবি স্পেশাল একটা জিনিস কেনা হয়েছে, সিরিয়াল ডিসপেন্সার।
মামা তুমি এটা দেখাওনি তো? সিরিয়াল ক্যানিস্টার
হ্যাঁ, সিরিয়াল ক্যানিস্টার। এটা অ্যাবির অনেক দিনের শখ, ওর সিরিয়ালের একটা সুন্দর জার হবে, সেটার ওর অনেক রকম ক্রাইটেরিয়া ছিল। সেই ডিসপেন্সারগুলো হয় না, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ঘোরালে পরেই সিরিয়ালগুলো পড়বে, ঘুম থেকে উঠেই ও আর কি ব্রেকফাস্টে খাবে, ওরকম খুব ইচ্ছে ছিল। ইভেন আমার এক বন্ধুর বাড়িতে গিয়ে সে আর কি প্রচুর গবেষণা করে এসছে, ওটা দেখাও, ওটা কি করে হয়, এই হয় সেই হয়। আমাকে বলছে যে ওটা কিনে দেবে, তো ওটা না ওই ওয়ালের মধ্যে হ্যাং করতে হয়, হ্যাং করে বা কিছু একটা করে রাখতে হয়। তো আমি বলেছি হ্যাঁ স্টিক করতে হয়।
স্টিক করতে ইজি খুব ওরকম,
ও আবার দেখেও এসছে, বলছে খুব ইজি, ওটা কিনে দাও। আমি বললাম না ওটা এখন কেনা যাবে না, ওটা ওই দেয়ালের মধ্যে স্টিক করো, এই করো ঝামেলা। তো এমনি তিনটে জার নিয়ে এসেছি, এটা নিচে রেখেই দেবো, তাও আমি খুব হ্যাপি।
তাও আমি খুব হ্যাপি। ওই দেখ, এটা দেখো,
এটা ডাইনিং টেবিলে রেখে দেবো, সকালবেলা ওর ব্রেকফাস্ট খেতে সুবিধা হয়ে গেছে। আমাদের ডিনার টিনার।
আমার হেয়ার স্টাইলটা ভালো লাগছে
বলছে আমার হেয়ার স্টাইলটা ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ, পুরো হিরো লাগছে তোমাকে। স্নান করতে চাইছে না, ব্যাক ব্রাশ করে দিয়েছে ছেলেকে, তাকিয়ে তাকিয়ে বলছে আমার একটা কথা আছে, আমি আজকে শাওয়ার করতে চাই না।
না? হিরো লাগছে না, নর্মাল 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 পার্সন।
কালকে তো স্কুল ছুটি, পরে আবার মনে পড়েছে কালকে স্কুল ছুটি, তো মানডেতে ছুটি ওর স্কুল, এই মানডে বলছি ফ্রাইডেতে ছুটি, মানডে অবধি তো আর স্নান না করে থাকতে পারবি না, বন্ধুদের তো মানডেতে দেখাতে পারবি।
ইয়ে ফ্রাইডেতে ছুটি
বলছি শিওর মানডেতে ক্লাসে গেলে সবাই আমাকে জিজ্ঞেস করবে তুমি হেয়ার কাট করেছো, ডিফারেন্স লাগছে বেশ। বললাম আচ্ছা। হ্যাঁ
না, আমি জানি, because এমন করে কেটে প্রচন্ড তাড়াতাড়ি তাও কেটেছে, কি করে কি করে নেই তা জানি।
প্রচন্ড তাড়াতাড়ি কেটেছে। ও সিজার দিয়ে কেটেছে? আমি দেখছিলাম, মানে আমি তখন ওই আইব্রোজ করতে গেছিলাম।
সিজার না, আমার যখন শেষ হয়েছে তোমারও শেষ হয়েছে।
হ্যাঁ সিজার দিয়ে করেছে, আর ওই মেশিনটা দিয়ে করেছে।
কি মেশিন?
এখানে আবার সিজার বললে তারপরে সিজার দিয়ে, না হলে মেশিন দিয়ে, মানে অপশন দেবে দুটো আর কি।
মেশিন না, সিজার দিয়ে করেছে। এটা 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 নাম্বার 2, এ দেখো, এ তারপরে
আর নাম্বার থাকে, কত নাম্বার কেটেছিস? নাম্বার 2।
নাম্বার বলতে হবে, নাম্বার 2, নাম্বার 1, নাম্বার 1 হচ্ছে, নাম্বার 0 মনে হয় একদম মানে ওই টাক মাথার নেই, নাম্বার 1
নাম্বার 0 বলে কিছু নেই। এরকম এটুকু কেটেছে, এরকম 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 এরকম, আর তারপরে এইখানটায় ওই মেশিন ইউজ করেছে, রেজার।
এইটুকুনি কেটেছে। আচ্ছা, ও এটাকে মানে ওই ফিনিশিংটার জন্য মেশিন ইউজ করেছে, তাই তো? ওকে, গট it. হ্যাঁ, বাড়িতে এসছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের খাবারটা এরকম নিয়ে ওই প্যাকেটটা নিয়ে নেমেছে, তো নিয়ে এসেই নেমেই বলছি কি তোমরা, আমি এখন ডিনার করবো না, একটু পরে ডিনার করবো। আমি বলছি 8টা বেজে গেছে, তোর জন্য কে ওয়েট করে থাকবে, যেটুকুনি খাবি।
না 6:45 বেজে, না 7:45 বেজে গেছে।
7:45, হ্যাঁ 7:45 বাজে, তোর জন্য কে ওয়েট করবে?
7:45 মানে কি 7:45?
হ্যাঁ, তোর জন্য কে ওয়েট করবে, তুই চল খেয়ে নে, আমরা যেটুকুনি হবে একটু একটু করে খেয়ে নিবি সব।
ইয়েস।
হ্যাঁ, আমরা তো সেরকম করে কিছু খাইনি, আমাদের তো খিদে পেয়েছে। আমি বললাম যে ঠিক আছে চল, যা যেটুকুনি পারিস খা, ওইটুকুনি অল্প একটুই খেয়েছে, আমি দিয়েছি অল্প একটুই, কারণ অতটা ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে বসে বসে। চলো অ্যাবি বাবু লং উইকেন্ড, এটা ফ্রাইডে স্যাটারডে সানডে ছুটি, কালকে অ্যাবির ছুটি মানে আর কি।
আমার উইকেন্ড ছুটো হয়ে গেছে।
হ্যাঁ, আমার উইকেন্ড শুরু হয়ে গেছে। হ্যাঁ, আজকের মতো ব্লগটা এন্ড করছি।
মামা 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 দাঁড়াও, একটা জিনিস বলবো।
ও যে আবার বলবে কিছু একটা অ্যাবি,
আমার স্কুলে একটা জিনিস করেছিল, তাই জন্য কালকে 6টার সময়, না 6টার সময় না সরি, হ্যাঁ 6টার সময়।
আমি বুঝে গেছি 6টার সময়, এখন ও বলতে চাইছে 6টার সময় কালকে সন্ধ্যেবেলা স্কুল প্লেগ্রাউন্ডে যাবে, সব বন্ধুরা আসবে, ওরা আর কি সেখানে খেলবে। যদি সময় পাই অবশ্যই নিয়ে যাবো। পরশুদিন বাড়িতে গেস্ট আসবে, বাড়িঘর গোছানো, রান্নার প্রিপারেশন তো মানে 80% করে রাখতে হবে, যাতে সকালবেলা উঠেই রান্নাটা শুরু করতে পারি।
মামা পিঙ্কি মামা পিঙ্কি প্রমিস না, মা পিঙ্কি প্রমিস না, আমার একটু পিঙ্কিটা দিতে পারবে?
না, আমি কথায় কথায় পিঙ্কি প্রমিস, আমি পিঙ্কি প্রমিস করতে পারছি না, টাইম ম্যানেজ করতে পারলে।
পিঙ্কি প্রমিস যে কালকে না পিঙ্কি প্রমিস করেছে। আমার হাতটা
আমি নাকি ওকে পিঙ্কি প্রমিস করেছি।
না দেখো, এই দেখো, না না তুই করেছিলে, করো আবার।
না না না, রাইট, তারা তো সারাক্ষণ শুধু পিঙ্কি প্রমিস, পিঙ্কি প্রমিস। এই ফ্রেঞ্চ ফ্রাইও আগের দিন গিয়েছিলাম কস্টকোতে, তখন আমরা ডিনার করে গিয়েছিলাম, তখন আমি বলেছিলাম ডিনার করে এসেছিস কস্টকোতে, এখন ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া তো যাবে না। তখন বলছে এরপরে কোনো একদিন ডিনার যদি না করে আসি কস্টকোতে ফ্রেঞ্চ ফ্রাই খেতে পারবো? আমাকে বলছে তুমি পিঙ্কি প্রমিস করেছিলে আমি কস্টকোতে ডিনার করার আগে আসলে ফ্রেঞ্চ ফ্রাই খেতে পারবো, তার জন্য আমাকে কিনে দিতে হলো, আমি নাকি পিঙ্কি প্রমিস করেছিলাম। চলো চলো, খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন বাজারগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখে দেবো। দুধ, তারপরে আরও যেগুলো এনেছিলাম ফ্রিজারে রাখার মতন আইসক্রিম, ওগুলো সব রেখে দিয়েছি খাবারটা এসে গরম করতে করতে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, subscribe আর কমেন্ট করো।
Good morning, good night, good afternoon, good noon, good morning.
tata.